নমস্কার, গল্প চিরন্তনীতে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। শুনছেন সাহিত্যিক প্রতিভা বসুর লেখা উপন্যাস মনের ময়ূর। আজ পড়ব উপন্যাসটির সপ্তম পর্ব। বর্ষা নামল প্রবল হয়ে। খবর পাওয়া গেল মেয়াদ ফুরিয়েছে বিনয়ের। নর্দমার কোনটুকুর এক ফালি জমিতে কবে কেমন করে বীজ পড়েছিল, কুঞ্জলতার ঘন সবুজ ঝিরিঝিরি পাতার ফাঁকে ফাঁকে মখমল লাল ফুল ফুটেছে অজস্র হয়ে। খাটুনি ঘরের ছোট্ট ঘুলঘুলির পাশে কদম ফুলের গাছ নেয়ে ধুয়ে ঝকঝকে। কয়েদিরা উঠেছে অন্ধকার থাকতে। জেল কোভ অনুসারে আজ তাদের ছুটি। আজ তারা কাপড় কাচবে। ভাটি বসেছে বটতলায়। কোমরে গামছা জড়িয়ে তারা প্যান্ট আর কুর্তা ফেলে দিচ্ছে ভাটিতে। দুটি করে প্যান্ট আছে, কিন্তু কুর্তা একটি। সেটি তোলা থাকে ধোয়া পাকলা হয়ে। বড় সাহেব এলে বার করা হয়। ফিটফাট কয়েদি দেখে তিনি খুশি হন। জেলের সীমাবদ্ধ জায়গাটুকুর মধ্যেই এপাশ ওপাশ ঘুরে বেড়ালো সে। সব চেনা হয়ে গেছে, মায়া বসে গেছে। জীবনের নতুন অঙ্কুর উদ্গত হয়ে উঠেছিল প্রায়। অসুখ করেছিল কদিন আগে, অল্পেতেই ভেঙে আসে শরীর। সঙ্গীরা যারা খুনি, যারা তার মতোই মেয়ে ফুসলে আনার অপরাধে অপরাধী, পাশবিক অত্যাচারের জন্য যাদের 10 বছরের সশ্রম কারাদণ্ড হয়েছে, সবাই আজ মলিন। তারা বারে বারে কাছে আসছে, ফিরে যাচ্ছে। ছোট জং ধরা নিজেদের কারো অতি আদরের কুড়িয়ে পাওয়া কিংবা জমাদারের কাছে ঘেঙিয়ে নেওয়া বিস্কুটের টিনে সাজিয়ে দিচ্ছে ভাঙা চিরুনিটা, আয়নাটা, আরও কি জানি কি। বলছে, যাও, বাইরে যাও। আহ, কতকাল আসমান দেখি না, জমিনে দাঁড়িয়ে নিঃশ্বাস টানি না, ক্ষেতের আলে আমনের গন্ধে অস্থির হয়ে হাঁটি না। তবু যে তুমি যাবে, তুমি দেখবে, তাতেও কত আহ্লাদ হয় মনে। ঠিকানা নাও, একবার আমার বছিরকে চোখে দেখে খবর দিও। একবার দেখো আমার দুশ্মন ভাইটা জোর করে নিকা করলো কিনা আমার বউটাকে।
এই করো, ওই করো, চিঠি লিখো, ভুলে যেও না, কত শত ব্যাকুল মিনতি। বকুনি খেয়েও ফটক পর্যন্ত এগিয়ে এলো তারা। বন্ধুকে দুই হাতের আলিঙ্গনে চেপে ধরল বুকের মধ্যে। কত কথা লেখা হয়ে গেল। ভালোবাসার উষ্ণ স্রোত। নোংরা হাতের উল্টো পিঠে চোখ মুছে বিদায় দিল চিরদিনের মতো। গেট বন্ধ হয়ে গেল। তারপর রাস্তায় এসে দাঁড়ালো বিনয়। উদ্ভ্রান্ত দৃষ্টিতে আবার জেল ফটকের মধ্যেই তাকিয়েছিল। এখন কোথায় যাবে সে? কে আছে তার? কি করবে এখন? আজ মনে হলো জেলের খুনি আসামিরা মন্দ ছিল কি বন্ধু হিসেবে? জেলখানাই বা কি এমন খারাপ ছিল? এই তো মন কেমন করছে তাদের জন্য। আর কবে দেখব তাদের? ফটকের বাইরে মস্ত বড় তেঁতুল গাছের ছায়ায় চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে এ কথাই তার মনে হলো। পা খালি, পরনে হাফ প্যান্ট, মুখশ্রী কেমন জানে না সে। এই ক বছরে একবারের জন্য মুখ দেখতে ইচ্ছে করেনি তার। ঢোক গিলে ধীরে ধীরে পা ফেলল রাস্তায়। হঠাৎ দূরে একজন বন্ধুকে দেখে চঞ্চল হয়ে উঠেছিল পদক্ষেপ। বন্ধু তার দিকে তাকিয়ে অনেকক্ষণ হাঁ করে রইল, তারপরেই মুখ ফিরিয়ে তাড়াতাড়ি চলে গেল তাকে ছাড়িয়ে। অল্প একটু সময়ের জন্য নিশ্চল হয়ে পড়েছিল সে। তারপর ঠোঁট বেঁকেছিল হাসির রেখায়। মানুষ মানুষের প্রতি যে কত নিষ্ঠুর, কত হিংস্র, তা সে সময়ে খুব ভালো করেই জেনেছিল। আজকের দিনে সেসব প্রশ্ন অবান্তর, সেসব দিন মুছেও গেছে জীবন থেকে। তবু তার জ্বালা আজও কেন দহন করে? কিন্তু না, আর না। আজকের এই সুন্দর রোদে ভরা উজ্জ্বল মধুর দিনে সকলকে মনে মনে ক্ষমা করলেন মিস্টার রায়। আজ তো আর তিনি 24 বছর বয়সের নারীহরণ মামলার ঘৃণিত দুশ্চরিত্র নিঃসম্বল আসামি নন। আজ তিনি একজন প্রৌঢ় সম্ভ্রান্ত বহুমান্য ভদ্রলোক। মালাবার পাহাড়ে তার চমৎকার বাড়ি, বিশেষজ্ঞদের নিপুণ হাতে সাজানো ঘর, বারান্দা, সিঁড়ি, বাগান, লনের এই সবুজ ঘাস আর বছর ভরে ফুল। তার কোনটা আজ ঈর্ষাযোগ্য নয়? কোনটার দিকে না মানুষ আজ তাকিয়ে থাকতে পারে? বোম্বাইয়ের মান্য বরেণ্যরা আজ কে না তার বন্ধুতার জন্য লালায়িত। তবে আর কেন এই রাগ? সত্যি যার উপরে তার রাগ করা উচিত তাকেই যদি ক্ষমা করতে পারলেন, তবে আর অন্যেরা? সমস্ত দুঃখের উৎস কি তার অনসূয়াই নয়?
সমুদ্রের খালাসি হয়ে ভেসেছিলেন ভাগ্যের সন্ধানে। সম্বলের মধ্যে একটিমাত্র জিন্সের প্যান্ট আর একটি শার্ট, আর কি। মার গলার এক ছড়া হার পেয়েছিলেন, গলিয়ে গলিয়ে সেই হারের সামান্য তলানি। কত দেশ, কত মানুষ, কত বিচিত্র চরিত্র, ছলা কলা, প্রবঞ্চনা, প্রতারণা, মোট মাথায় নিয়ে কুলিগিরি, এই বন্দর থেকে সেই বন্দরে পড়ে থাকা, অবশেষে আমেরিকা, সোনার খনি। আজ ভাবলে বীরত্বের বই কি, কিন্তু তখন সহায়হীন সম্বলহীন একজন কালো মানুষের পক্ষে তখন কি খুব সুখের হয়েছিল সেসব ঐশ্বর্যের দেশের জল হাওয়া? মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, অনাহার, অনিদ্রা, এক সূর্যোদয় থেকে আর এক সূর্যোদয় পর্যন্ত যতক্ষণ না দেহ অবশ হয়ে এলিয়ে এসেছে ততক্ষণ কি এক পলকের জন্য থেমেছেন? সে কি একদিন দুদিন, এক মাস দুমাস, বছরের পর বছর একইভাবে একই কষ্টের মধ্য দিয়ে দিন কেটে গেছে, রাত কেটে গেছে, আবার সকাল হয়েছে, আবার দিন আর রাত। আর যখনই অবসর হয়েছে নিজের নিভৃত ঘরের অন্ধকারে, তখনই মনে পড়েছে এই অনসূয়াকে। ব্যর্থ হয়ে গেছে সব। মুহূর্তে একটা তিক্ত স্বাদ ছড়িয়ে পড়েছে সারা দেহ মনে। বুকের মধ্যে যেন জ্বালা করে উঠেছে। কি শাস্তি, কি শাস্তি তিনি দেবেন তাকে, কি শাস্তি তিনি দিতে পারেন এই মেয়েকে? অথচ এখন আর তার উপর একটুও রাগ নেই। কবে যে সে জ্বালা মুছে গেছে অন্তর থেকে, কবে যে অনসূয়াই মুছে গেছে তার জীবন থেকে, কিছুই আজ মনে পড়ে না। 10 বছরের মধ্যে কখনো কি তিনি ভেবেছেন সে কথা? অনসূয়ার চেহারা পর্যন্ত আজ ঝাপসা তার কাছে। সে কেমন ছিল, কত গভীর ছিল তার অপরাধ, কি জানি। এই তো সবে একটুখানি গুছিয়ে বসেছেন। যন্ত্র আজ চলে তাঁর ইঙ্গিতে, দৈহিক পরিশ্রমে আর নয়। দীর্ঘ জীবন পেরিয়ে জীবনের কুসুমিত মুহূর্তের সবখানি উজাড় করে ঢেলে দিয়ে অর্জন করেছেন এই সামান্য অবকাশ, সামান্যতম শান্তি। আবার এলো অনসূয়া। কেন এলো? আর এলো যখন, তখন তো কই কোনো প্রতিশোধই নিতে পারলেন না, বরং কোথায় যেন বেদনার একটা ছলছলানি, যেন একটা হারিয়ে যাওয়া সুখকে আবার অনুভব করলেন তিনি মনের মধ্যে।
তবে কি মনের অগোচরে এতদিন লুকিয়েছিল সেই? সমস্ত জীবন ভরে কি তবে ওই একটি মানুষের কাছেই তার হৃদয় আবদ্ধ হয়ে আছে? এখনো কি তিনি তাকেই ভালোবাসছেন সমস্ত সত্তা দিয়ে? নাকি এই তার যোগ্য প্রতিশোধ? না না, প্রতিশোধ কেন? অনসূয়ার কাছে কি কোনো ঋণ নেই তার? যে মেয়ে একদিন একমাত্র তার জন্যই সমস্ত ভাসিয়ে দিয়ে বেরিয়ে পড়েছিল রাস্তায়, তাকে তিনি অস্বীকার করবেন কেমন করে? কিসের জোরে? সেটা কি মনুষ্যত্ব? অত বড় একটা মিথ্যার মুখোমুখি হয়তো সে দাঁড়িয়েছিল, কিন্তু তবুও সে ক্ষমার যোগ্য। এই যে 16 বছর ধরে এমন একটা কলঙ্কের বোঝা বহন করল অনসূয়া, তাতেই কি তার যথেষ্ট প্রায়শ্চিত্ত হয়নি? তাছাড়া সেই দুঃখ ভোগের জন্য দায়ী তো তিনি। মনে মনে অনুতপ্ত হলেন মিস্টার রায়। সত্যি, এর অনেক আগেই অনসূয়াকে তার খোঁজ করা উচিত ছিল। মূঢ় গুরুজন, অদম্য অধিকার বোধে কত ক্ষতিই তোমরা করো সন্তানের। নিজেদের অহংকার পরিতৃপ্তির জন্য তোমরা তাদের বলি দিতেও দ্বিধাহীন। তা নইলে কাগজে আর অবিনাশ চৌধুরী স্বাক্ষরিত বিজ্ঞাপন বেরোয় মেয়ের বিয়ের জন্য। বয়স্থা দুঃখী কন্যার জন্য যে কোনো জাতের, যে কোনো গোত্রের, যে কোনো রকম একজন দয়াবান পাত্র চাই। মিস্টার রায় হাসলেন। হায় রে পিতা, এই মেয়েকে একদিন তুমি কত ভালোই না বেসেছ। এই মেয়ের কথা বলতে তোমার পিতৃহৃদয় কতই না উদ্বেলিত হয়েছে। আর আজ তোমার বয়স্থা দুঃখী কন্যার জন্য সেই মমত্ববোধের কতটুকু আর অবশিষ্ট আছে, কতটুকু সহানুভূতি। আজ তাকে একটা যে কোনো স্তূপে সমাধি দিতে ব্যস্ত। বোম্বের কেনাকে এক ব্যবসায়ী মিস্টার রায়, এইটুকু পরিচয়ই আজ মেয়ের পাত্র হিসেবে যথেষ্ট। তার পুরো নামটাতেও কোনো প্রয়োজন নেই তোমার। কি তোমরা, কি নিজের ঘাড় থেকে এখন বোঝা নামলেই শান্তি না? তবে না একদিন সন্তানের মঙ্গলের কথা ভেবে আমারই কাছ থেকে তাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিলে। যে মানুষ তাকে আত্মার অধিক ভালোবাসত, যে মানুষ সমস্ত জীবন বিকিয়ে দিত তোমার মেয়ের সুখের জন্য, আজ কি চমৎকার পরিচয় দিচ্ছ পিতৃস্নেহের। হাতের ঘড়ির দিকে তাকিয়েই উঠে দাঁড়ালেন মিস্টার রায়। উপরে হাত তুলে আড়মোড়া ভাঙলেন। ঘুম পাচ্ছে ছেলে মানুষের মতো। না, সময় হলো, যা হোক খেয়ে নিতে হয় কিছু।
চটিটা পায়ে গলিয়ে ধীরে ধীরে তিনি লম্বা বারান্দা পার হলেন। ঘরে ঘরে নতুন বার্নিশের গন্ধ, ঘরে ঘরে ঝকঝক করছে নতুন জিনিস। দেয়ালে আবার রং লাগিয়েছেন তিনি, পালিশ দরজা আবার পালিশ করিয়েছেন। একবার শোবার ঘরে এলেন, তাকালেন বিচক্ষণের মতো। হ্যাঁ, ঠিক ঠিক হয়েছে, একক শয্যা যুগল হয়েছে এখানে। ছোট ওয়ার্ড্রোবের বদলে মস্ত ভারী আয়নাওয়ালা বর্মাটিকের মেয়ে আলমারি এসেছে ঘরে। পূব দক্ষিণ কোণে লম্বা আয়নার চকচকে ড্রেসিং টেবিল। মস্ত বিছানার উপর কাশ্মীরি কাজ করা বহুমূল্য বেডকভারটির দিকে তাকিয়ে ক্ষণিকের জন্য একটি কালো চুলের কালো চোখের মেয়েকে যেন প্রত্যক্ষ করলেন তিনি। মন্থর পা ফেলে নতুন বোখারা কার্পেটের উপর দিয়ে হাঁটতে হাঁটতে ভাবলেন, সে কি আসবে? সত্যিই আসবে? সে কি সত্যি ঘুরে বেড়াবে এই বাড়িতে, এই ঘরে ঘরে, এই সিঁড়িতে, এই বাগানে, বাগানের লনে? আজ 3 দিন ধরে মিস্টার রায় কি পাগলের মতো তার আয়োজনেই আত্মহারা ছিলেন? স্মৃতি, শুধু তো স্মৃতিতেই আজ পর্যবসিত সব। তবু কি মধুর, কি মধুর সেই স্মৃতি, কি আশ্চর্য! অনসূয়ার স্মৃতিতেও এত সুখ। অনসূয়ার বিয়ে, তার আবার আয়োজন। ওই এক ফোঁটা উঠোনকেই ঝাঁটপাট দিয়ে আলপনা কেটে ব্যবস্থা সম্পূর্ণ হলো। অবিনাশবাবু ইচ্ছে করেই কাউকে ডাকেননি। মনের পরতে পরতে তার কালো মেঘের ভার। তাঁরও কি আজ কোনো কথা মনে পড়ছে না? মনে পড়ছে না এক অশ্রুমুখী তরুণীর মর্মান্তিক কান্না? মনে পড়ছে না নিজের কোনো অন্যায় অবিচার? শুধু তার জন্য, তার জন্যেই তো আজ এই 33 বছরের হতভাগ্য কলঙ্কিনী মেয়েটিকে এমন করে ঠেলে ফেলে দিতে হচ্ছে পুরুষ জাতীয় কোনো এক মনুষ্যের হাতে, বিবাহ নামক কোনো এক অনুষ্ঠানের প্রবঞ্চনায়। সকালবেলা একবারের জন্য বিকাশ এসে দাঁড়িয়েছিল উঠোনে। অধিবাসের দিকে তাকিয়ে তার মুখ কঠিন হয়ে গেল। আগেকার দিন হলে অবিনাশবাবু লক্ষ্য করতেন না, কিন্তু আজকের দিনে তার চোখে আর কিছুই এড়ায় না।
তার ভাই, প্রাণতুল্য প্রাণাধিক ভাই, এই ভাইয়ের জন্যই একদিন দেশগাঁয়ের মমতা ছেড়ে চাকরি নিয়েছিলেন দূর দেশে। বোর্ডিংয়ের খরচ জোগাতে স্ত্রীর গয়না বিক্রি করেছিলেন অক্লেশে। বুকের রক্ত জল করে পিতৃস্নেহে মানুষ করেছিলেন এই ভাইকে, এই বিকাশকে। মুখের শিথিল পেশিতে একটু কম্পন উঠল, একটু হাসলেন বোধহয়। ছেঁড়া চটিতে পা গলিয়ে বাইরে এসে দাঁড়ালেন ফুটপাতে। আকাশ ভরে অন্ধকার নেমে এলো। নিষ্প্রভ চোখে তাকালেন ওপর দিকে। হৃদয় মথিত করে একটি নিঃশ্বাস পড়ল। আশ্চর্য, তবু এখনও তার কত স্নেহ সেই ভাইয়ের জন্য। দৌড়ে গিয়ে হাতে পায়ে ধরে তবু আজ তিনি নিমন্ত্রণ করে এসেছেন তাকে। কি দরকার ছিল? সে যে খুশি হবে না তা তো তিনি জানেন, কিন্তু কেন এই আক্রোশ? স্বাদ মেটাবার আর কি বাকি রেখেছে সে? অবিনাশ পথে দাঁড়িয়েছেন, তার স্ত্রী আধ পেটা খেয়ে ধুঁকছেন, সন্তানেরা যে যার পায়ে ঘুরে বেড়াচ্ছে কুকুর বেড়ালের মতো। আর অনসূয়া, হতভাগিনী অনসূয়া, তার অতি আদরের অনু, অনাই, অনুকোটি, হায় রে! আমার একটা প্রার্থনা আছে। বিকেলে চা খেয়ে সবে এসে বসেছেন বকুলতলায়। অনসূয়া বসেছে তার মার পিঠ ঘেঁষে। আস্তে সে এসে বসল কাছে। কে? কে সে? তাকে কি ভুলে গেছেন তিনি? ভুলতে পেরেছেন তার মেয়ের সেই সুবেশ সুশ্রী পানিপ্রার্থীটিকে? বিদ্যায়, বুদ্ধিতে, শালীনতায়, শিক্ষায় যে মানুষটি একান্তভাবেই তার কন্যার যোগ্য ছিল। তোমার আবার কি প্রার্থনা? প্রসন্ন অভ্যর্থনায় তিনি অধীর হয়ে উঠলেন। আমি অনসূয়াকে বিয়ে করতে চাই। পরিষ্কার স্পষ্ট গলা, এতটুকু সংকোচ নেই, দ্বিধা নেই। আঁতকে উঠলেন অবিনাশবাবু। বিয়ে? আমার মেয়েকে? ব্রাহ্মণের মেয়ের সঙ্গে কায়েতের ছেলের বিয়ে, সে যে একটা ভারী অনাচার। বিনয় কি পাগল, বোকা? সে কি জানে না সমাজের আইন কানুন? পাঁচজনের মতামত আছে না? আর পাঁচজন দিয়ে করবেন কি? তিনি নিজেই কি এই চিরাচরিত নিয়মকে লঙ্ঘন করবেন এমন শক্তি রাখেন মনের মধ্যে? বাপ দাদা 14 পুরুষে কার ঘরে এমন একটা বিয়ে হয়েছে? অসম্ভব।
চারদিকে তাকিয়ে আত্মীয় কুটুম্ব, বন্ধুবান্ধব, লতাপাতা যে যেখানে আছে প্রত্যেকের নাম মনে করলেন। কই, কেউ তো নিজের কুল ত্যাগ করে এমন একটা বিজাতীয় কর্ম করেনি তাদের সমাজে, তবে তিনি কেমন করে করবেন? এই তো দুই পুরুষ আগেও তারা গঙ্গাস্রোত কুলীন ছিলেন, আর মাত্র দুই পুরুষ পরেই এতখানি নিচে নেমে শূদ্রের ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেবেন? গ্রামে বাস করবেন কেমন করে? কেমন করে মুখ দেখাবেন সমাজে? কেউ যে জলস্পর্শ করবে না তাহলে তাদের ঘরে। জাতিচ্যুত সমাজচ্যুত হয়ে থাকতে হবে বাকি জীবন। সংস্কার, সংস্কার, কত কালের কত পুরুষের সংস্কারে ধাক্কা লেগেছিল তার, তা নইলে অমন পাত্র কি কেউ মুঠোয় পেয়ে ছেড়ে দেয়? এক বাক্যে মাথা নাড়লেন, অসম্ভব, অসম্ভব, এরকম একটা কাণ্ড হতেই পারে না এই দেশে, এই সমাজে বসে। বিনয় নির্বোধ, তবু সে বসেছিল চুপ করে। তবু সে বোঝাতে চেষ্টা করেছিল মানুষের হৃদয়ের কথা, শিক্ষার কথা, মানুষে মানুষের সম্বন্ধের গভীরতার কথা। আর তার মেয়ে, তার অনসূয়া, অনেক রাত্রিতে ছোট্ট শিশুর মতো তাকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে কেঁদেছিল, চোখের জলে ভিজিয়ে দিয়েছিল বাবার কঠিন বুক। শেষে উপায়ন্তর না দেখে তিনি টেলিগ্রাম করেছিলেন ভাইকে। তার মতামতের উপরই নির্ভর করেছিলেন, যদি তার সম্মতি পান, জোর পান, তার সহায়তা পেলে হয়তো সব কিছুরই রং বদলে যেত জীবনের, হয়তো সমাজের বিরুদ্ধে দাঁড়াবার শক্তি পেতেন তিনি। কিন্তু ভাই, তার পরম স্নেহাস্পদ, পরম সুহৃদ, পরম বান্ধব, সে কি তক্ষুনি ছুটে এসে অত বড় একটা সর্বনাশকে না ঠেকিয়ে পারে? আশ্চর্য হয়ে ভাবলেন অবিনাশবাবু, কোনো বিষয়ে তো কোনোদিন মনের মধ্যে তেমন কোনো জোরালো সংস্কার অনুভব করেননি তিনি। যার তার বাড়িতে যার তার হাতে খেয়ে এসে শৈশবে কতদিন মা ঠাকুমার কাছে কত লাঞ্ছনা ভোগ করেছেন, কতদিন কত কারণে স্নান করতে হয়েছে অসময়ে। জাতিভেদের এমন একটি কঠোর নিয়মকে হৃদয়ঙ্গমই করতে পারেননি জীবনে। হঠাৎ ওই বিয়ের ব্যাপারে তিনি কেন অমন থমকে গেলেন? কেন কিছুতেই কোনো মতেই সায় দিতে পারলেন না মনে মনে? ভয়, লজ্জা, সমাজ কি? নাকি বিকাশের প্রতি তার অসামান্য মুগ্ধতাই তার সমস্ত বিদ্যাবুদ্ধিকে বোবা করে দিয়েছিল, সমস্ত শক্তি কেড়ে নিয়েছিল?
কি জন্যে অমন বাঁদর নাচ নাচলেন, নিজের গালে নিজেই চুনকালি মাখলেন, সমস্ত পরিবারের মুখে থুতু ছিটলেন কেন? আজকে আর ভেবে পান না। নিজের সন্তানের চেয়েও কি তবে তখন তিনি ভাইকেই মর্যাদা দিতেন বেশি? কি আশ্চর্য! বিকাশ এসেছে, আর ভয় কি? বিকাশ শাসন করছে, তার উপর আর কথা কি? বিএল পাশ, উকিল বুদ্ধি মানুষ মাথা গলিয়েছে এতে। না, আর টু শব্দটি না। তার বুদ্ধির কাছে কার বুদ্ধি এ বাড়িতে? তার বিদ্যার কাছে কার বিদ্যা? এ বাড়িতে এমন আর কে আছে বিকাশের জন্য যাকে তিনি সর্বান্তকরণে বর্জন করতে না পারেন? অনসূয়া কেঁদে কেঁদে বলল, বাবা, আর তো পারি না। তিনি বললেন, কাকাকে বলো, আমি এখানে কেউ না। তুমি কেউ না? তুমি তো সব। তুমি আমাকে বাঁচাও, কাকার যন্ত্রণা আর আমি সইতে পারি না। সেটাই তোমার বাঁচবার রাস্তা। অনসূয়ার মা বললেন, বিকাশ বাড়াবাড়ি করছে, তুমি কেন কিছু বলো না? বলবার মুখ রেখেছে তোমার মেয়ে? বাড়াবাড়ি তো সেও কিছু কম করছে না। না, ও কিছু করছে না, কিছু বলছে না। ওকে থাকতে দাও ওর মনে, ওর কাজ নিয়ে চুপচাপ। চুলের ঝুঁটি ধরে কার সঙ্গে তোমরা ওর বিয়ে দেবার চেষ্টা করছো? কেন তোমাদের এই নিষ্ঠুরতা? তুমি তো বাপ। বাপ। ভাইয়ের বুদ্ধি পরবশ হয়ে তখন তার পিতৃত্বকে তিনি ভাসিয়ে দিয়েছিলেন আড়িয়ল নদীর স্রোতে। বাপ ছিলেন তিনি? শয়তান, শয়তান, শয়তানে চালাচ্ছিল তখন তাকে। তখন তার জেদ চেপে গিয়েছিল মাথায়। তিনি বুঝেছিলেন অনসূয়ার মতো অসচ্চরিত্র, মিথ্যাবাদী, নষ্ট মেয়ে দুজন জন্মায় না এই সংসারে। বিকাশ ধীরে ধীরে তিলে তিলে এই বিষবৃক্ষের বীজ বুনে দিয়েছিল তার মনে। সেই বীজ অঙ্কুরিত হয়ে মহিরুহ হল। যে মেয়েকে বুক থেকে নামাতে কষ্ট হয়েছে, সেই মেয়ের উপর ঘৃণায়, বিদ্বেষে, আক্রোশে বিদীর্ণ হয়ে গেছে হৃদয়। প্রতিশোধ, প্রতিশোধ। যে মেয়ে ধর্ম নিল, মান নিল, সম্ভ্রম নিল, জাত নিল, তার উপরে প্রতিশোধ। সেই ধর্ম, সেই জাত, সেই সম্ভ্রম খুব ভালোভাবেই ফিরিয়ে দিল বিকাশ, একেবারে ভিটে মাটি শুদ্ধ উপড়ে দিয়ে।
এই তো আজকের আগেও তো এমন করে ভাবেননি তিনি বিকাশকে, এমন বুক ফাটা আর্তনাদ নিয়ে দেখেননি মেয়েকে। মেয়েকে তো শেষ পর্যন্ত তিনি ঘৃণা করেছেন, অবহেলা করেছেন, দুঃখ দিয়েছেন, মুখের দিকে তাকাতে পারেননি ভালো করে। আজ কতকাল পরে পরিপূর্ণ চোখে তাকিয়ে তাকিয়ে দেখছিলেন তাকে। ভাঙা গালের ছোট্ট টোলে, ঠোঁটের বাঁকায়, ছলো ছলো চোখের ঘন পল্লবে ঝিলিক দিয়ে উঠল বিদ্যুৎ। স্মৃতির বিদ্যুৎ বুকের সব পাঁজর যেন খসিয়ে দিল। তবে এতদিন এসব কোথায় ছিল? কোথায় ছিল? কে আমাকে ঘুম পাড়িয়ে রেখেছিল এই দুরন্ত ভালোবাসার থেকে? আর যদি ঘুমিয়েই ছিলাম, তবে এই বিসর্জনের মুহূর্তে কেন ভেঙে গেল সেই ঘুম? কেন, কেন? বুকের উপর দুই হাত চেপে দরজার গোড়াতেই ফুটপাতের সানে বসে পড়লেন তিনি।
এতক্ষণ শুনলেন প্রতিভা বসুর লেখা মনের ময়ূর উপন্যাসটির সপ্তম পর্ব। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।